ওম হ্রাং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। নয় জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর রবিবার, ছাব্বিশে জ্যৈষ্ঠ শুক্লপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করবে সাতটা সাত মিনিট রাত্রিবেলা, দুটো সাত মিনিট রাত্রিবেলা পর্যন্ত, মাঝরাত্রি পড়ে যাচ্ছে। এরপরে কর্কট রাশিতেও গমন করে যাবে। পুনর্বসু নক্ষত্র দিয়ে রাত্রিবেলা আটটা কুড়ি মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুষ্যা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত মিথুন রাশির প্রভাব এবং পুনর্বসু নক্ষত্রের প্রভাবটা আপনারা ম্যাক্সিমাম পেতে চলেছেন। এটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই লিখবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, অথবা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট করতে পারেন পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য। প্রত্যেকদিন বলি, বলাটা হয়তো বৃথা হয়ে যাচ্ছে। এটা আপনাদের ক্ষেত্রে উন্নতির যোগ থাকবে, পজিটিভ ঊর্জা তৈরি হবে। ভাবছেন কিনা আমি কমেন্ট কমেন্টে লিখতে বলছি আমার উপকার হবে। হ্যাঁ, পজিটিভ ঊর্জা তো তৈরি হবে আমার, আপনার ক্ষেত্রেও পজিটিভ ঊর্জা তৈরি হবে। প্রত্যেক দিনের একটা শিডিউল তৈরি হয়ে যাবে। দেখবেন আমরা নিয়মবর্তী নিয়মানুবর্তিতা পালন করি না, যত্রতত্র কাজ করে থাকি, যে কোনো ধরনের যে কোনো সময়কে যেরকমভাবে ইচ্ছা করি ব্যয় করে থাকি। আমাদের মধ্যে সেই নেচারটা থাকে না। যাদের মধ্যে নিয়মানুবর্তিতা থাকে তাদের ক্ষেত্রেই ম্যাক্সিমাম ধরনের সাফল্য হাতের মুঠে আসে। একই কাজ, একই ধরনের ডিসিশন মেকিং এবং একটা নির্দিষ্ট চিন্তা ভাবনার মধ্যে যাওয়া, এগুলো কিন্তু কাজ করে যদি আপনি রেগুলার একটা কাজ করতে থাকেন। যাই হোক, পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনে যেহেতু আপনারা পাচ্ছেন রবিবারটা যেহেতু থাকছে, সেক্ষেত্রে আমি বলবো অহংবোধকে নিয়ন্ত্রণ করবেন, ক্রোধকে নিয়ন্ত্রণ করবেন, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করবেন। যে সমস্ত বন্ধুরা বিদ্যুৎ, আগুন এবং রেশম শিল্পের সঙ্গে যুক্ত আছেন, চারা গাছের ব্যবসা বাণিজ্য করেন বা যারা সোনা ব্যবসা বাণিজ্য করেন, সোনার অলংকারের ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পাবেন। পুনর্বসু নক্ষত্র দিয়ে যেহেতু চলতে থাকবে, সেক্ষেত্রে কেনাকাটা করতে পারেন। যানবাহন কেনাকাটা তো বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়া যাবে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, বন্ধু নির্বাচন করা অনুকূল ফল দিয়ে থাকে। পুষ্যা নক্ষত্র দিয়ে যখন আটটা কুড়ি মিনিট রাত্রিবেলার পর থেকে চলতে থাকবে, সেই সময়টা অত্যন্ত ভালো।
কেন কি আপনাদের চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া বন্ধু নির্বাচনের ক্ষেত্রে এই সময়টা ভালো। ঋণ গ্রহণ এবং দানের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। পুষা নক্ষত্র হচ্ছে খুব কি বলবো ধনী নক্ষত্র, যাকে দেয় ছাপ্পর ফুটে দিয়ে দেয়, একদম আর্থিকভাবে গেইন করিয়ে দেয়। শিল্প সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত থাকেন তো বিশেষভাবে শুভ ফল পান। যে কোনো ক্ষেত্রেই যুক্ত থাকুন না কেন, খুবই ভালো ফল দিয়ে থাকে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচ চারটে একান্ন মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা একুশ মিনিটে সন্ধ্যার সময়। তৃতীয়া থাকছে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে আপনারা ভাস্কর্যের সঙ্গে যারা যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিং নিতে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। চতুর্থী থাকছে আপনাদের তিনটে চুয়াল্লিশ মিনিটের পর থেকে। তো ইলেকট্রনিক গেজেটের সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। শত্রু শত্রু অপসারণের ক্ষেত্রে অত্যন্ত ভালো। আগুন সংক্রান্ত ক্ষেত্র বা বিদ্যুৎ সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। অস্ত্রের ব্যবসায়ী যারা আছেন, যারা লিগ্যাল অস্ত্র ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে ভালো হবে। তবে বর্বরোচিত কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেমের মধ্যে ফেসে যেতে পারেন, শত্রু বৃদ্ধি হয়ে যাবে এবং আপনি ঘায়েল হয়ে যেতে পারেন। বৃদ্ধি যোগ থাকছে আজকের দিনে পাঁচটা একুশ মিনিট পর্যন্ত, সন্ধ্যার সময় পর্যন্ত। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নিয়ে চলুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। ধ্রুব যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো অবিচল চরিত্র, মনোবল যদি সঠিক নিয়ে কাজকর্ম করেন, স্থির সিদ্ধান্তে যদি এগিয়ে যান, তাহলে আজকের দিনে আপনাদের আর্থিকভাবে গেন প্রাপ্তির সুযোগ থাকবে, ভালো ফল পাবেন, অত্যন্ত শুভ ফল পাবেন, ভালো হতেই যাচ্ছে। আর গড়করণ থাকছে আপনাদের ক্ষেত্রে তিনটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ জগতের বন্ধু বিশেষ করে, এবং যারা খেলাধুলার জগতের বন্ধু আছেন, এছাড়া যারা সেলস মার্কেটিং এর কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। বণিজকরণ তো অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। তো আর যেহেতু পুষ্যা নক্ষত্র থাকছে, বণিজকরণও শুরু হয়ে যাবে, রাত্রিবেলা তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত চলবে। তো ব্যবসা বাণিজ্য তুখোড় গতিতে চলবে, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে যে বৃষ্টিকরণটা শুরু হতে যাচ্ছে, সেইখানে কিন্তু একটু গন্ডগোল শুরু হয়ে যাবে। ভোর রাত্রিতে যারা কাজকর্ম করবেন তাদেরকে বলবো একটু সতর্কতার সঙ্গে এগোন, ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, আর বয়স্ক ব্যক্তিদের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, বন্ধু বান্ধব বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়তে পারে, তাই সতর্কতা কিছুটা বিশেষ করে দরকার আছে।
আজকের দিনে দিশা শুভ থাকছে পশ্চিম দিক, উত্তর পশ্চিম দিকে যাত্রা শুভ হবে আপনাদের ক্ষেত্রে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা আর্টিস্টিক্যাল কাজ কর্ম করেন, লেখালেখির কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজার, এছাড়া যারা ভলেন্টারি বিভিন্ন ধরনের কাজকর্ম করেন, ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, hotel, restaurant industry, transport industry এবং হাউস কনস্ট্রাকশনের কোম্পানি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। সিভিল ইঞ্জিনিয়ার যদি হয়ে থাকেন, সায়েন্টিস্ট এবং টিচার, কলেজ, ইউনিভার্সিটি, স্কুল যে কোনো ক্ষেত্রে টিচার যদি হয়ে থাকেন ভালো ফল পাবেন। সাইকোলজি ডিপার্টমেন্ট, ফিলোসফি ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন যারা সাধু সন্ন্যাসী বন্ধু, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। এছাড়া কুরিয়ার কোম্পানির কাজকর্ম করেন, postal service, news paper industry, mail delivery service এবং বিভিন্ন ধরনের যারা চার্চ বা ওই টেম্পল সংক্রান্ত কাজকর্ম মানে রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মেনটেন্যান্স সার্ভিস করেন, সেটা হোম মেনটেন্যান্স হতে পারে, গাড়ির মেনটেন্যান্স হতে পারে ইত্যাদি, ভালো ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা অ্যাস্ট্রোনট, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, স্যাটেলাইট রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে। পাবলিশার এবং স্পিরিচুয়াল টিচার, ফিলোজফার তো ভালো ফল পাবেন। পোয়েট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যেটা দেখা যাচ্ছে, মিলিটারির সঙ্গে যুক্ত আছেন, পুলিশ বিভাগের সঙ্গে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আটটা কুড়ি মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্ত, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। আটটা কুড়ি মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকে দুটো সাত মিনিট পর্যন্ত সময় বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। অষ্টমত্ব খারাপ ফল পাবেন, সতর্কতার দরকার আছে। অষ্টমত্ব চন্দ্র থাকবে। দুটো সাত মিনিটের পর থেকে রাত্রিবেলার পর থেকে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়ার প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন। মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। কেন না আপনাদের ধনুরাশির মধ্যে দিয়ে যাবে, মাথায় রাখতে হবে। অষ্টমস্ত চন্দ্র থাকবে, চন্দ্র, তাই আপনাদের এই তিনটি নক্ষত্রে একটু সতর্কতা দরকার আছে দুটো সাত মিনিটের পর থেকে। এবারে আসি কোন কোন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। দুটো সাত মিনিট পর্যন্ত দুপুরবেলা পর্যন্ত সময়টা আপনাদের মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। দুটো সাত মিনিটের পর থেকে বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। দুটো সাত মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকুন। আগামীকাল দুটো সাত মানে রবিবার দুটো সাত মিনিট পর্যন্ত। এরপরে যে সময়টা দুটো সাত মিনিটের পরে ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত। ভোরবেলা অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা নয় মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে আজকের দিনে পাঁচটা বাহান্ন মিনিট থেকে সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। এটা হচ্ছে বিকালবেলা থেকে আপনার রাত্রিবেলা সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত চল থাকবে অমৃতকাল। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা একান্ন মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়। আগামীকাল একটা বিশেষ সময় থাকছে, সেটা হচ্ছে রাত্রিবেলা আটটা কুড়ি মিনিট থেকে ভোরবেলা চারটে একান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত মূল্যবান, অত্যন্ত মূল্যবান, অত্যন্ত মূল্যবান। কেন? রবি পুষ্যা যোগ, sarvartha siddhi yoga এবং রবি যোগ, এই তিনটে যোগ একত্রে পাওয়া যায় না, বছরের মাত্র কয়েকটা হাতে গোনা দিন পাওয়া যায়। তাই রবি পুষ্যা যোগেতে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। sarvartha siddhi yoga তো আলোচনা করি মাঝে মাঝে, রবি যোগটাও আলোচনা করি মাঝে মাঝে, কিন্তু রবি পুষ্যা যোগ একসঙ্গে তিনটে যোগ হয় না সাধারণত। তাই এই ক্ষেত্রে কি করতে পারেন আপনারা? নতুন গাড়ি কিনতে পারেন, কেনাকাটা করতে পারেন, বিবাহ সংক্রান্ত কেনাকাটা সম্পন্ন করুন, গয়নাগাটি থেকে আরম্ভ করে যা কিছু লাগবে তাই কিছু, বা বিরল কোনো মানে ঘটনা আপনার জীবনে ঘটতে পারে এই সময়, যেটা আপনার ক্ষেত্রে লাভদায়ক হতে যাচ্ছে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, ভালো হবে। সোনা দানা কিনতে পারেন, নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicle. Job joining এর ক্ষেত্রে ভালো হয়। জব স্টার্টের ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক স্টার্ট করতে চাইছেন আজকের দিনে বা এগোতে চাইছেন আপনি, খুব ভালো হবে, খুব ভালো হবে। আপনি ভাবতে পারবেন না কতটা উন্নতি হবে। এই কিছু কিছু বিশেষ দিনে কিছু কিছু বিশেষ কাজ শুরু করে দিলে সেটা দেখা যায় সারা জীবন ধরে ভালো ফল দিয়ে যায়। তো আজকের দিনে এই রবিবারের আটটা কুড়ি মিনিট রাত্রিবেলা থেকে চারটে ভোরবেলা চারটে পঞ্চাশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন, অত্যন্ত শুভ দিন, শুভ সময়। এছাড়া শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে ছটা উনচল্লিশ মিনিট ভোরবেলা থেকে নটা একুশ মিনিট সকালবেলা, বারোটা তিন মিনিট দুপুরবেলা থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট দুপুরবেলা, ছটা একুশ মিনিট সন্ধ্যাবেলার পর থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট সন্ধ্যাবেলা এবং দশটা তেত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে বারোটা উনচল্লিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলি শুভ অমৃত যোগ থাকছে। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলো ব্যবহার করার চেষ্টা করুন। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ সময়ে ভালো কাজগুলোকে কমপ্লিট করার চেষ্টা করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে ছটা তেত্রিশ মিনিট থেকে নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ এবং একটা সতেরো মিনিট দুপুরবেলা থেকে দুটো আটান্ন মিনিট দুপুরবেলা, ছটা একুশ মিনিট সন্ধ্যার পর থেকে রাত্রিবেলা দশটা সতেরো মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে তিনটে তেত্রিশ মিনিট থেকে ভোরবেলা চারটে একান্ন মিনিট দশ তারিখ পড়ে যাচ্ছে। অত্যন্ত শুভ। এই শুভ সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে চারটে উনপঞ্চাশ মিনিট থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এর মধ্যে দুর্মুহূর্ত পড়ে যাচ্ছে চারটে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা সাতাশ মিনিট পর্যন্ত, অর্থাৎ রাহুকাল এবং দুর্মুহূর্ত প্রায় একসঙ্গে। তাই আপনাদের ক্ষেত্রে বলবো ভীষণ ভীষণ সতর্কতার দরকার আছে। এই সময়কালের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ বন্ধ হয়ে যাবে। মাথায় রেখে চলবেন, সব কাজ বন্ধ হয়ে যাবে। কোনো কাজ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে, কিন্তু এই সময়কালে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে হবে না। বারবেলা থাকছে আজকের দিনে নটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত বাজে সময়। কালবেলা থাকছে এগারোটা ছত্রিশ মিনিটের পর থেকে একটা সতেরো মিনিট পর্যন্ত, অর্থাৎ সকালবেলা নটা পঞ্চান্ন মিনিট থেকে একদম একটা সতেরো মিনিট দুপুরবেলা পর্যন্ত সময়গুলো একদমই বাজে। কাল রাত্রি থাকছে আজকের দিনে বারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট পর্যন্ত সময়। তো ভোর মাঝরাত্রিতে এটা পড়ছে, এই সময়টা অত্যন্ত বাজে। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, খারাপ হতে পারে। আজকের দিনে অবশ্যই রবিদেবকে রবিদেবকে স্মরণ করবেন। ওং রাং হিংসা সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই মহাদেবকে ডাকবেন, ওং নমঃ শিবায় হর হর মহাদেব বলে একটা কমেন্ট লেখার চেষ্টা করবেন। আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সঙ্গে থাকুন, ভালো থাকুন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।